দেখেন আমি তো একেবারে খাটো টাটো না, দেখেন আমার চেয়ে উঁচু বোধ হয় না, দেখা যায় না আমার, হ্যাঁ আড়ালে তো বোধ হয়ে গেলাম। আর যদি বিক্রি করেন তাহলে আমাকে বলেন, আমি আমার খামারে নিয়ে যাবো। কি সমাজ কি বলো,
বিক্রি করলে তো এখানে এখনই নিয়ে যাব।
এখনই নিয়ে যাবো বলেন। আপনি যদি একটু দামটা বলে দিতেন তাহলে একটু ভালো হতো আমার দর্শকরা।
Chitrapuri Krishichitra.
তো আলামিন ভাই, আপনাদের এলাকায় সবুজ গাছপালা দিয়ে ভর্তি, বেশ সুন্দর, বেশ ঠান্ডা এলাকা,
জি ভাই। জি,
ভালোই, খারাপ না, ভালো লাগে। কি কি চাষবাস বেশি হয় এখানে?
আমাদের আসলে ধানের জমিটা বেশি, কিন্তু আসলে এই যে কুসা যেটা বলি আর কি আমরা, এই যে শাক সবজি যেগুলো, এগুলো আমাদের এদিকে কম।
হ্যাঁ, এগুলো কম না।
হ্যাঁ, এগুলো আবার আপনাদের দিকে বেশি আছে।
তো আপনি তো অনেকগুলো গরু পালছেন, আপনার দেখা দেখি কি মানুষ উদ্বুদ্ধ হচ্ছে না এলাকায়?
জি ভাই। আসলে ওই রকম না, মানে আছে কিছু ছোট ছোট কৃষক আছে যারা নাকি মনে করেন যে দুইটা একটা করে গরু পালে, যেমন এবারই তো গরু পালে আপনার একটা, এই আরো আছে আমাদের এই মহল্লার মধ্যেও কিছু গরু আছে পালে এরকম। হ্যাঁ, এবারই তো আছে একটা গরু আছে মোটামুটি বড়, কেন দু তিনটা গরু আছে, বড় একটা গরু আছে, আপনি এটা দেখতে পারেন।
এবারেতেও গরু আছে, কয়টা আছে? কয়টা? আচ্ছা টোকা দেন তো, দেখেন তো বাড়িতে কেউ আছে না।
হারুন দেখো কারে নিয়ে আইছি, হারুন, হারুন
আর আসবো?
আসে আসে ভাই, আসেন আসেন আসেন।
আসসালামু আলাইকুম। জি আমি মানিক। গরু পালেন কয়টা?
হ্যাঁ, গরু পালি। একটি বড় সার আছে আর গাভী আছে তিনটা।
মাশাল্লাহ। আসেন একটু দেখতে আসছি। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হারুন খান।
মোহাম্মদ হারুন খান।
হারুন খান।
এনারাও তো খান, তার মানে এলাকায় সব খান দিয়ে ভরা,
হ্যাঁ, খানই বেশিরভাগ, 90% লোকই খান।
90% লোক খান।
হ্যাঁ হ্যাঁ।
তো খান ভাই, আপনার বাবা গরু তো সেই সুন্দর গরু। হ্যাঁ, তো এই গরু লালন পালন করেন কতদিন হয়?
আমি গরু লালন পালন করি আজকে 11 বছর।
11 বছর।
হ্যাঁ, 11 বছর।
এখন কয়টা আছে মোট?
এখন একটি বড় গরু এই বাড়িতে সারা জন্য আছে আর কি। আমার এই গরুটা,
হুম হুম মাশাল্লাহ মাশাল্লাহ। কয় দাঁতের গরু এটা?
এটা দাঁতে চারটা।
4 দাঁত।
হ্যাঁ, চারটা।
একটা টল ফিগার গরু। হ্যাঁ, তো এই গরুটা কতদিন আগে সংগ্রহ করা ছিল?
এটা আমি 2 বছর ধরে বলতেছি।
মাশাল্লাহ, 2 বছর। দাঁতে কয়টা বললেন?
হ্যাঁ, 2 বছর। দাঁতে চারটা।
4টে। 2 বছর হয় আপনার খামারে?
হ্যাঁ হ্যাঁ, আমার খামার 2 বছর ধরে।
তো গত বছর কি উপযুক্ত হয়েছিল না?
না, উপযুক্ত ছিল না, বয়সও হয় নাই, দাঁতেও নাই, এই কারণে আর আমি বিক্রি করি নাই। এমনি বড় সড়ো ছিল, কিন্তু আমি বিক্রি করি নাই।
হ্যাঁ মাশাল্লাহ, তো বিশাল গরু ভাই, খুব ভালো গরু বানাইছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত। হ্যাঁ দর্শক দেখেন, আমি তো একেবারে খাটো টাটো না, দেখেন আমার চেয়ে উঁচু বোধ হয় না। কি কি অবস্থা, কি অবস্থা?
এ আমার মোবাইল দিয়ে একটা স্টিল ছবি তোলো। আচ্ছা, কি কি খাওয়াচ্ছেন ভাই?
এটারে আপনার ভুসি, হ্যাঁ এটা আপনাদের আমাদের দিকে তীর ভুসিটা চলে আর কি বেশি, তীর ভুসি।
হ্যাঁ, কি বসি? তীর ভুসি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তীর ভুসি, সাথে কিছু দানাদার খাবার আছে, ভুট্টা, ভুট্টার গুঁড়া ওইগুলো, আর কিছু খের, মানে খড়, খড় আমরা যেটা খড় বলি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খড় খড়। আচ্ছা, আর ঘাস টাস কি দিতে পারতেছেন না?
গাছটা অল্প পরিমাণে, গাছটা আমার একটু সীমিত আকারে, আমি অল্প পরিমাণে খাওয়াই আর কি গাছটা।
তেমন না। কি আমি কি তোমাকে মারতেছি? তুমি আমাকে মারো কেন? আমি তোমাদের কত ভালোবাসি। হ্যাঁ, কত চমৎকার গরুটা। দর্শক দেখুন, চোট কম্বল, পাগুলো বেশ ভালো, কি পরিচ্ছন্ন। হ্যাঁ, এখন তো প্রচন্ড গরম, কয় বেলা গোসল করান?
হ্যাঁ দুই টাইম গোসল করে, দুই বেলা।
গোসল করেন না?
হ্যাঁ দুই বেলা গোসল করে।
হ্যাঁ, না এটা করেন ভাই, অনেক কষ্ট করে পালছেন। হ্যাঁ, দে ঘোরা তো, দেখ তোর পিছন দেখি। হ্যাঁ ঘোরা, বাবা আমাদের শিক্ষিত গরু। হ্যাঁ ঘোরাও ঘোরাও, ওই ক্যামেরা দিক, হ্যাঁ ক্যামেরা দিক, পাশে দেখো, পাশে দেখো, বাস।
হ্যাঁ এমনি খুব ভদ্র গরু।
হ্যাঁ থাক। দর্শক দেখুন কত চমৎকার। হ্যাঁ, পেছন সাইডটাও বেশ ভালো। বাবা, এইখানে তো প্রায় আমার সমান, দেখা তো দেখা যায় না আমার। হ্যাঁ, আড়ালে তো বোধ হয়ে গেলাম কি। মাশাআল্লাহ, অসাধারণ একটা গরু। হ্যাঁ, তাহলে এবার বিক্রির ইচ্ছা করছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যদি সহি সালামত রাখে তাহলে বিক্রির চিন্তা করতেছে আর কি।
দেখি, এটা কি মাপছিলেন? ওয়েটটা জানেন?
না এখন আমরা তো মূলত এক দুইটা গরু পালি, মাঠ ফার আমাদের তেমন সুবিধাও নাই, মানে আর কিভাবে মাপে এইভাবে মাপার পদ্ধতিও আমরা জানি না পুরোপুরি।
তাই
তো আনুমানিক যারা দেখছে তারা বলছে 900 950-র মতো হতে পারে, আর যে আশেপাশে যা দু একটা খামারে দেখছে আর কি এরকম।
900 950 হবে।
হ্যাঁ
তো খান সাহেব, এই গরুটা কতদিন আগে কেনা?
এটা 2 মাস হয়েছে আমি আমার খামারে আনছি আর কি।
কোথা থেকে কিনছিলেন? হাটে থেকে?
না হাট থেকে না, এটা কিনছিলাম আমাদের এই পাশের গ্রাম মার্তা।
এটা কি চিন্তা ভাবনা কি অল্প দিনে বিক্রি করে দিবেন নাকি বড় বানাবেন?
না না ইনশাল্লাহ এটা বড় বানানোর চিন্তা ভাবনা, আর এক বছর মানে এই যে কুরবানি তার সাথে 2 মাস পরে আর পরেরটাই বেচার চিন্তা ভাবনা আর কি আমার।
তাই এখন বেচবেন না?
না এখন বেচার চিন্তা ভাবনা নাই।
আর যদি বিক্রি করেন তাহলে আমাকে বলেন, আমি আমার খামারে নিয়ে যাবো।
অবশ্যই
হ্যাঁ, কি সমাজ কি বলো?
না, বিক্রি করলে তো এখানে এখনই নিয়ে যাব।
এখনই নিয়ে যাবো বলেন, আমার গাড়ির মধ্যেই তুলবো, ক্যামেরাম্যান তিনটা নামায় দিয়ে এই গরুটাই বাস করে তুলে দেবো।
আমিও ভাই অনেক শখ করে আনছি গরুটা।
প্রয়োজনে ড্রাইভারের নামা দিয়ে আমি নিজেই চালাবো, ও পিছনে পড়ে থাকবে। বলেন রাজি হলে এক চাপুন। দর্শক, গরুটা খুব পছন্দ হয়েছে আমার, দেবেন না তো? আর ওই পাশটায় ফ্রিজিয়ান জাতেরও দুটো দেখতে পাচ্ছি, ওইটা বোধহয় গাভী না?
হ্যাঁ ওটা গাবি, হ্যাঁ ওটা গাবি, এটা বাচ্চা দিছে 12-13 দিন হয়।
এখন টোটালি কয়টা গরু আছে?
টোটালি আমার এই 4টা গরু আছে।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে ওই গরুটা বের করেন, এটা দেখা যায়।
এখানে স্কেল নাই, মেপে দেখার কোনো সুযোগ নেই, তবে অভিজ্ঞজনরা এসে ওনাকে বলছে 800 আশেপাশে হবে, একটু কম বেশি হতে পারে। গ্রামে আসলে দুটি একটি গরু যারা লালন পালন করে তারা তো আসলে স্কেল কিনতে পারে না, সম্ভব না। তো যাই হোক, খান সাহেব, আপনি যদি একটু দামটা বলে দিতেন তাহলে একটু ভালো হতো, আমার দর্শকরা খুশি হতো।
দামটা যদি কারোর পছন্দ হয় আইসা বা যদি আলাপ আলোচনা থাকে
তারপরে খুব চালাক মানুষ, গোয়ালের ভিতরে জিজ্ঞাসা করছিলাম কয়েকবার, একই কথা, যে যিনি পছন্দ করবেন তিনি আমাকে ফোন দিলে তার সঙ্গে কথা বলবো, কারণ এভাবে ওপেন দাম অনেকেই বলতে চায় না। তো এটা তো আর জোরাজোরি কিছু নাই। তবে গরুটা আমার পছন্দ হয়েছে, চমৎকার গরু, 2 বছর হয় ভাই পালছেন এবং সুস্থ গরু, টল ফিগারের গরু এক কথায়। দেখেন কত উঁচা। আমি দোয়া করি আপনি ভালো একটা দাম পান।
ইনশাল্লাহ দোয়া করবেন।
হ্যাঁ,
আল্লাহ আমরা একটা দুইটা গরু পালি যে অবশ্যই একটা ন্যায্য মূল্য পাই আর কি।
তাহলে একটু দয়া করে আপনার মোবাইল নাম্বারটাই বলেন, দাম যেহেতু বলবেন না।
মোবাইল নাম্বারটা হলো
01983130222।
01983130222।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে কে ধরবে? আপনি ধরবে নাকি বাড়ি এলে ধরবে?
হ্যাঁ ইনশাল্লাহ আমি না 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 আমার নাম্বার এটা
খোলা রাখেন কখন আর বন্ধ থাকে কখন?
না না এটা 24 ঘন্টাই খোলা থাকে, এটা আমি সবসময় ব্যবহার করি।
24 ঘন্টা খোলা থাকে। 24 ঘন্টার যে কোনো মুহূর্তে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ যদি আমি সুস্থ থাকি আর কি।
তার মানে আপনার খাওয়ার। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো লাগলো। তো দর্শক, এই গরুটি কারো যদি পছন্দ হয় তাহলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই শখ করে গরুটা লালন পালন করেছে, 2 বছর হয় লালন পালন করছে। একটা স্বপ্ন থাকে যে একটা গরু কষ্ট করে লালন পালন করলাম, এটা যেন একটু ভালো দামে বিক্রি করতে পারি। আমি বেরিয়েছি, ছোট বড় প্রান্তিক মাঝারি সকল খামারেই যাব, ছোট বড় সকল গরুই দেখাবো এবং তাদের মোবাইল নাম্বার দিয়ে দেব। আপনারা সরাসরি এ সকল খামারির ভাইদের কাছ থেকে নিলে আমি খুশি হব, কারণ এই গরু হাটে নিয়ে যাবে বা অন্য একটা খামারে বিক্রি করবে, এখানে হাট বদল হলে দেখা যায় যে অনেকটাই কম দামে বিক্রি করতে হয়। আমি চাই যারা অরিজিনালি গরু লালন পালন করে তারা একটু ভালো টাকা পাক, আর যারা কোরবানি দিবেন, কোরবানি তো আল্লাহর হস্তে মহান সৃষ্টিকর্তাকে রাজি খুশি করার জন্যই তো আমরা কোরবানি দিই। তো সেই কোরবানির গরুটি যেন সুন্দর সুস্থ হয় এবং সরাসরি যে খামারি যে পালনকারী তার কাছ থেকে যদি কেনা হয়, আমার মনে হয় ওইটা আরও ভালো হবে। এই গরুটি যদি আপনার পছন্দ হয়ে থাকেন, এই ভাইয়ের সঙ্গে একটু ফোনে যোগাযোগ করে গরুটি নেওয়ার অনুরোধ জানিয়ে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই পর্বটি। আল্লাহ হাফিজ। ঠিক আছে ভাইয়া, thank you.
ইনশাল্লাহ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।